নিয়ে। তো যারা যারা এখন ইউটিউবে অনলাইন আছো তোমরা অবশ্যই তোমাদের এই ভাইয়ের লাইভ ভিডিওটায় অ্যাড হয়ে যায় হয়ে যাও। আর ইউটিউবকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এরকম সুন্দর একটি লাইভ করার প্ল্যাটফর্ম দেওয়ার জন্য, তো অসংখ্য ধন্যবাদ। তো হ্যালো ফ্রেন্ড, যারা যারা এখন ইউটিউবে অনলাইন আছো তোমরা ফাটাফাট চলে এসো তোমাদের এই ভাইয়ের লাইভ ভিডিওতে। আজকে আবার কিছুদিন পর আসলাম লাইভ ভিডিও করতে, তোমাদের সঙ্গে গল্প করতে। তো তোমরা চলে এসো তোমাদের এই ভাইয়ের সঙ্গে আড্ডা দিতে, তাড়াতাড়ি চলে এসো। তো দু একদিন হলো, সতেরো তারিখ ছিল বিশ্বকর্মা পুজো, আজকে হচ্ছে তো যাই হোক লেট হয়ে গেল। সকলকে বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা জানাই, শুভেচ্ছা, প্রীতি ও আন্তরিক অভিনন্দন বিশ্বকর্মা পুজোর। সামনেই দুর্গাপুজো আসছে কিছুদিন পর। তো হ্যালো ফ্রেন্ড, সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও এই লাইভ ভিডিওটায় এবং চলে এসো তোমাদের এই ভাইয়ের সাথে গল্প করার জন্য, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। চাহা হ্যায় তুঝকো চাহা হরদম, মর কে ভি দিল সে এ প্যার না হোগা কম। তো এই গানের রিলসটা কিছুক্ষণ আগেই বানিয়েছি, তোমরা গিয়ে আমার চ্যানেলে ভিজিট করতে পারো। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো ফাটাফাট জয়েন্ট হয়ে যাও যারা অনলাইন আছো ইউটিউবে, ফাটাফাট চলে এসো তোমাদের ভাইয়ের এই লাইভ ভিডিওটায়। তো হ্যালো ফ্রেন্ড, যারা যারা এই লাইভ ভিডিওটা ওয়াচিং করছো তোমরা অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে দাও এবং এই লাইভে জয়েন্ট হওয়ার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের এই ভাইয়ের তরফ থেকে। শুভ সন্ধ্যা সকলকে জানাই, শুভ সন্ধ্যা। তো অবশ্যই কে কোথা থেকে দেখছো তোমরা একটু জানাও তোমাদের ভাইকে, এবং তোমাদের এই ভাইয়ের চ্যানেল থেকে একবার ঘুরে এসো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাপোর্ট করে দেবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।
তো যারা যারা এই লাইভ ভিডিওটা ওয়াচিং করছো অবশ্যই একটু লাইক করে দাও, স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দাও ফাটাফাট। স্ক্রিনে ডবল ট্যাপ ডবল ট্যাপ করলেই লাইক হয়ে যাবে, বেশি কোনো খাটনি নেই, জাস্ট ডবল ট্যাপ, স্ক্রিনে ডবল ট্যাপ করে দাও তাহলেই হবে। ওয়াচিং কি ব্যাপার, এক্ষুনি দেখলাম পঁয়ত্রিশ জন, এর মধ্যে কমে নজন হয়ে গেল। এটা তো আমি বুঝতে পারছি না। তোমরা আসছো, ওয়াচিং করছো, কিন্তু কিছু না বলেই চলে যাচ্ছ। কি আমার মানে ফেসটা দেখতে ভালো লাগছে না, না আমার কথাগুলো শুনতে ভালো লাগছে না, কোনটা? তো যাই হোক, ভালো না লাগলেও একটা কমেন্ট করে যেও, আর খারাপ লাগলেও একটা কমেন্ট করে যেও। অবশ্যই কমেন্ট করো। তোমরা কমেন্ট না করলে কি করে হবে? খানা খাই, হ্যাঁ, লাইভ করে কোনো লাভ নেই তাহলে। অডিয়েন্স যদি সাপোর্ট না করে তো লাইভ করে কি লাভ? আসছো তোমরা, ওয়াচিং করে চলে যাচ্ছ, এটা মানে একটা কেমন ব্যাপার না? তো অবশ্যই তোমরা একটু সাপোর্ট করো। কিছু না বললে আর কি আর করার আছে বলো, খানা খাই বসে থাকতে হবে চুপচাপ। তোমরাও ভাববে যে ইস, লাইভ অন করেছে, লাইভ করছে, কি করছে, চুপচাপ বসে আছে, কিছু বলে না। এবার তোমরা কিছু বললে, জিজ্ঞাসা করলে তো আমি সেটার অ্যান্সার দেবো। তো অবশ্যই তোমরা জিজ্ঞাসা করো, আমি অ্যান্সার দেবো। হ্যাঁ হ্যালো, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি ফার্স্ট আজকের লাইভে ফার্স্ট তুমি আমাকে কমেন্ট করেছো, তার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। এবং তুমি গিয়ে আমার চ্যানেল থেকে একবার ঘুরে আসতে পারো, যদি ভালো লাগে তোমার ভিডিওগুলো দেখে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো হ্যালো ফ্রেন্ড, যারা যারা আমার এই লাইভ ভিডিওটা ওয়াচিং করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের মূল্যবান টাইম দিয়ে এই ভাইকে সাপোর্ট করছেন, তো অবশ্যই তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো যদি টাইম থাকে তাহলে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে যাবেন, ভালো লাগবে, ঠিক আছে?
আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কুমার, হ্যাঁ কুমার ভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ। কুমার আমাকে বলছেন না আপনি টাইটেল কুমার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আজকে আমার সেকেন্ড যিনি আমাকে কমেন্ট করলেন, তো অবশ্যই অসংখ্য ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। অবশ্যই আপনার আপনি কোথা থেকে এই ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই বলে যাবেন। যারা যারা এই লাইভ ভিডিওটা ওয়াচিং করছেন তেনারা অবশ্যই স্ক্রিনে ডবল ট্যাপ করে একটা লাইক করে দেবেন আপনাদের এই ভাইকে, এবং বেশি বেশি করে চ্যানেলে গিয়ে ভিডিওগুলো ওয়াচিং করে আসুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর স্ক্রিনে ডবল ট্যাপ করে একটা লাইক করে দিন। যারা ওয়াচিং করছেন তেনাদেরকে বলছি আপনারা একটা লাইক করে দেন, স্ক্রিনে ডবল ট্যাপ করলেই লাইক হয়ে যাবে। চাহা है तुझको चाहा हरदम, प्यार न होगा। অডিয়েন্স চুপচাপ, তার জন্য আমাকেও চুপচাপ। কেউ কি আছো তোমরা? এই যে তোমাদেরকে বলছি, তোমরা কেউ আছো লাইভে? যদি থাকো তাহলে অবশ্যই কমেন্ট করো। যারা আছো তারা অবশ্যই কমেন্ট করে যাও।
ওই লেমনটে, আজকে কি কি বার? শুক্রবার না কি বার? দাও একটু কড়া করে করো, কড়া করে। তো হ্যালো ফ্রেন্ড, চলো আজকে লাইভ ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ একটু এমার্জেন্সি কাজ পড়ে গেছে। তো চলো দেখা হবে পরবর্তী কোনো লাইভ ভিডিও। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। শুভরাত্রি, good night, tata, love you all.